নমস্কার সবাইকে, welcome back to our channel. আজকে আমরা রান্না করব মুড়িঘণ্ট। তার জন্য এখানে আমরা মাছের মাথা নিয়ে নিয়েছি। আজকে আমরা রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টটা রান্না করব। তার জন্য এখানে আমরা রুই মাছের মাথাগুলো হলুদ লবণ দিয়ে মেখে ভেজে নিচ্ছি। পাশের চুলায় আমরা আলুগুলো ভেজে নিব। মাছের মাথাগুলো আমরা ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিব। আমরা আজকে পোলাওয়ের চাল দিয়ে মুড়িঘণ্টটা রান্না করব, তাই আমরা আলুতে পোলাওয়ের চালগুলো দিয়ে ভালোভাবে আলুর সাথে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে চিড়ে দিয়েও মুড়িঘণ্ট রান্না করতে পারেন। মাছের মাথাগুলো আমরা ভেঙে ভালোভাবে ভেজে নিব। এখন আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। দু তিনটে তেজপাতা ও কিছু জিরা দিয়ে হালকা ভেজে নিব। জিরা বাটা ও আদা বাটা একসাথে দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। ভাজা আলু ও পোলাওয়ের চালগুলো এখন দিয়ে দিব আমরা। এখন আমরা একে একে সব মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এরপর লঙ্কা গুঁড়ো, কাঁচামরিচ এবং পরিমাণ মতো লবণ দিয়ে আমরা ভালোভাবে মশলাটা চাল ও আলুর সাথে মিশিয়ে নিব। এখন আমরা ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিব। মাছের মাথাগুলো দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে আমরা পরিমাণ মতো ঝোল দিয়ে দিব।
এখন আমরা কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এখন আমরা ঢাকনাটা উঠিয়ে নিব। কিছুক্ষণ আমরা নেড়ে নিব। নামানোর কিছুক্ষণ আগে আমরা গরম মশলাটা দিয়ে দিব। এখন আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিব। আমাদের মুড়িঘণ্টটা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিচ্ছি। ফাইনালি আমাদের রান্নাটা হয়ে গিয়েছে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে এবং বেল বাটনটিকে প্রেস করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।